গোয়ালার গলি দোতলা বাড়ির লোহার গড়াদে দেওয়া একতলা ঘর পথের ধারে লোনা ধরা দেওয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে মাঝে মাঝে বালি শেতা পড়া দাগ মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা আমি ছাড়া ঘরে থাকে আর একটা জীব টিকটিকি তফাত আমার সঙ্গে এই শুধু নেই তার অন্যের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি আপিসের কনিষ্ঠ কেরানি খেতে পাই দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে শিয়ালদা স্টেশনে যাই সন্ধেটা কাটিয়ে আসি আলো জ্বালাবার দায় বাঁচে ইঞ্জিনের ধস ধস বাঁশির আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি দশ বেজে যায় তারপরে ঘরে এসে নিরালা নিচ্ছুম অন্ধকার ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম তার দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো রক্ষে পেলে আমি তথই বচ ঘরেতে এলো না সে তো মনে তার নিত্য আসা যাওয়া পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর বর্ষা ঘন ঘর ট্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোণে কোনে, জমে ওঠে পচে ওঠে আমের খোসা মাছের কানকা মরা বেড়ালের ছানা ছাই পাশ আরো কত যে। ছাতার অবস্থাখানা খানা জরিমানা দেওয়া মাইনের মতো বহু ছিদ্রতার আপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন থাকে। কালো ছায়া ঘটটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতন মূর্ছায় অসাড় দিন রাত মনে হয় কোন আদমরা জগতের সঙ্গে যেন আষ্টে পৃষ্ঠে বাধা পড়ে আছি গলির মোড়েই থাকে কান্তবাবু যত্নে পাঠ করা লম্বা চুল বড় বড় চোখ বাজানো তার শখ মাঝে মাঝে সুর জেগে ওঠে এগলির বিভৎস বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা আধ অন্ধকারে কখনো বইকালে ঝিকিমিকি আলোয় ছায়ায় হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বাড়ুয়াই লাগে তান সমস্ত আকাশ বাজে অনাদিকালীর বিরহবেদনা। বেদনা তখনই মুহূর্তে ধরা পড়ে এগুলিটা ঘোর মিছে দুর্বিশহ মাতালের প্রলাপের মতো হঠাৎ খবর পাই মনে আকবর বাদশার সঙ্গে হরিপদ কেরানির কোনো ভেদ নেই বাঁশির করুন ডাকবে ছেড়া ছাতা রাত ছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত গধুলি লগ্নে সেইখানে বই চলে ধলেশ্বরী তীরে তমালের ঘন ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করি তার পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর